ওয়ার্ড ঠিকানা অইয়ে যে মল্লাকুল, কাঞ্চনপুর 2 নম্বর ওয়ার্ড, উত্তরাঞ্চল, মল্লাকুল, দোহালর মুখত। ইয়ত দুই খানি আড়াই খানি মরিচ ক্ষেত, আলু ক্ষেত, বাইন ক্ষেত, বেগ্গিন আছে। যার মনে যেরম চায় এরম আইলে যাইত ফারিবেন। হনিকারে হন ফইত্তো ন, গিরা আছে, দরজা খুলি আইয়েরে লই যাইবেন গই, যার মনে যেইল্লা চায়। ইয়ান উগ্গা লাস্ট সুযোগ, রোজা মাস ফইয্যন্ত খাইত ফারিবেন। টনা টনা বাইয়ুন, টনা টনা আলু, মরিচ, বেগ্গিন আছে। একবারে বেগ্গিন। এডে হনিকাত্তু ফুছার লন ফইত্তো ন। এই রোজা মাসর মাইধ্যে দোয়াল্লাই দিবা লাইজ্জে। যেদিনে যার মনে চায়, এদিন আইলে যাইয়ুন। যাত্তে মনে চায় তে, অসুবিধা নাই। 14-15 আইটেম তরকারি আছে। শুধু মরিচ যে, নুন যে, তেল ছাড়া, আর কি বেগ্গিন আছে এডে। যেইল্লা মনে হয় এইল্লা নিত ফারিবেন, কদু শাক অইতে, একবারে কদুর হর অইতে বেগ্গিন আছে। যার মনে যেইল্লা হয় এইল্লা আইলে যন, 20-25 লাখ টিঁয়া বেচছি, আর বেচি ন ফারি হরান অই গিয়ে, এহন মানুষরে দি ফেলিম, জনগণে খাইয়েরে দোয়া গরিবো। লুট দোয়ার লাই কেনা? দোয়ার লাই, দোয়ার লাই ছাড়ি দিয়েছি, দিবা নম্বর, ন ফারির আর।